রাতে মহিষগোটে চুরির ফোন বিক্রি করতে এসে ধরা পড়লো এক যুবক। যুবককে উদ্ধার করলো পুলিশ। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের কালীতলা আশুতি থানার অন্তর্গত মহিষগোট এলাকায় বাড়ি থেকে চুরি যাচ্ছে দামি মোবাইল ফোন। আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। এরপর এলাকায় এক যুবক দামি মোবাইল ফোন চুরি করে বিক্রি করতে এলে তাকে উত্তেজিত জনতা ধরে মারধর করে। এরপর তাকে একটি ঘরে আটকে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি অভিযুক্ত যুবককে আটক করে নিয়ে যায় থানায়।
ওনাকে দিচ্ছি কেন? উনি শালা ওনাকে দিচ্ছিস।
ফোনটা কিভাবে পেয়েছে জিজ্ঞেস করো।
ফোনটা কিভাবে কিভাবে নিয়েছিস?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
ফোনটা মাল খেতে খেতে নিয়েছি।
মাল খেতে খেতে নিয়েছিস, সেটা ভালো হইলো বল।
হ্যাঁ।
ভালো করে বল।
মাল খেতে খেতে নিয়েছি।
চুরি করেছিস তাই তো?
দুজনে একসাথে খাচ্ছিল, ওর নেশা হয়ে গেছে।
হ্যাঁ, চুরি করেছিস তো?
চলে গেছে। ফোন পেলে আমি ফোনটা নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসেছি মানে চুরি করেছিস সেটা বলবি তো। নিয়ে চলে এসেছি মানে কি কথা?
হ্যাঁ, ওই নিয়ে চলে এসেছি আমি।
সেই বলে নিয়ে চলে চুরি করে সেটা বল, যে আমি নিয়ে চুরি করে চলে এসেছি সেটা বল। এদের বেশ ছিল না আমাদের পাড়ায়, বল।
সে ছিল না, আমি নিয়ে চলে এসেছি।
সেই এক কথা বলছিস, বল চুরি করে নিয়ে এসেছিস সেই বলে।
তা কি বলবো, যেটা হয়েছে সেইটাই তো বলতেছি।
তুই চুরি করে নিয়ে এসেছিস আজ?
আমি ও মনে নেই চলে গেছে।
না, তুই টাকাটা
সে সে ফোনটা সে ফোনটা কি করেছে? সে ফোনটা তোকে দিয়ে চলে গেছে?
দিয়ে যায়নি,
হ্যাঁ,
তাহলে কি করেছিস?
সে ভুলে চলে গেছে। আমি বলি ফোনটা চেপে দেবো।
তাহলে বিক্রি করতে এসেছিস কেন?
আমি ওই বিক্রি ওই চুরির মতোই কেস হয়ে গেছে আমার।
চুরির মতো না চুরি।
চুরি চুরি করে এনেছিস তুই, তুই চোর। তোর এখানে তোর মুখ বলতে সব তুই চোর, তুই চোর।
এই কদিন আগে অফিসার বলে গেছে চোরাই ফোন বিক্রি করতে এলে ধরে আমাদের ফোন করবে, ওই তারে ধরে আমরা ফোন করেছি।
ফোন নজারির ছেলে পাতা ফাত চুরি বুড়ি করে, এরকম একটা অন্য ফোন নিয়ে এসে আমাদের এলাকায় বিক্রি করে করতে এসছে। আমরা দেখতে পাই, দেখি আমার ফোন চুরি গেছে। আমি দেখি ওইটা আমার ফোন না, অন্য কারোর ফোন। এবারে সব লোক, ওটা আছে ওপো, আর আমারটা হচ্ছে ভিভো।
কি ফোন ছিল? আচ্ছা।
ভিভোটা চুরি গেছে আমার বাড়ি থেকে, চুরি করে পাইলেছে।
হুম।
আর থানায় জিডি করা আছে, অফিসাররা বললো ফোন খুললে তবে ধরা পড়বে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.